কাটোয়া আহমদপুর রুটে নতুন ইমু ট্রেন চালু কিন্তু পূরণ হয়নি প্যাসেঞ্জারদের বড় দাবি দীর্ঘ আন্দোলন ও প্রবল দাবির পর অবশেষে চালু হলো কাটোয়া আহমদপুর রুটে একটি নতুন ইমু ট্রেন কাটোয়া থেকে বিকেল তিনটে পঞ্চাশ মিনিটে ছাড়বে এই ট্রেন আবার আহমদপুর থেকে বিকেল পাঁচটা তিরিশ মিনিটে ছাড়বে অপর একটি ইমো আগে শুধুমাত্র সকালের দিকে চলাচল করতো ট্রেনগুলি নতুন এই উদ্যোগে খুশি রেলপথের নিয়মিত যাত্রীরা আহমদপুর কাটুয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে এই উদ্যোগের জন্য রেলমন্ত্রী প্রধানমন্ত্রী জেনারেল ম্যানেজার ডিআরএম ও রেলের সকল কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানানো হচ্ছে তবে তাদের মূল দাবি এখনও পূরণ হয়নি সকাল ও সন্ধ্যায় কলকাতা যাওয়া আসার জন্য একটি সরাসরি ট্রেন অ্যাসোসিয়েশনের তরফে দাবি করা হয়েছে মাফুল্লরা ফার্স্ট প্যাসেঞ্জার নামে একটি ট্রেন চালানো হোক রামপুরহাট থেকে হাওড়া ও রামপুরহাট থেকে শিয়ালদা পর্যন্ত এছাড়া শ্রী চৈতন্য মহাপ্রভু তীর্থ এক্সপ্রেস নামে একটি বিশেষ ট্রেন চালানোর আবেদন জানানো হয়েছে যা শিয়ালদা বনগা থেকে শুরু করে দেওঘর পর্যন্ত যাবে নবদ্বীপ কাটুয়া আহমদপুর তারাপীঠ রামপুরহাট দুমকা হয়ে অ্যাসোসিয়েশনের দাবি এই রুট দিয়ে চলাচল করলে একসাথে একান্নটি সতীপীঠের সঙ্গে যোগাযোগ তৈরি হবে এতে শুধু ভক্তদের তীর্থযাত্রা সুবিধায় নয় পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের মধ্যে নতুন ব্যবসায়িক পথ খুলে যাবে রেলওয়ের আয় বৃদ্ধি হবে আহমদপুর কাটওয়ার রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের নেতৃত্বে আজকে দাবিপত্রে উপস্থিত ছিলেন दिलीप মণ্ডল, চাঁদ রায়, রাহুল মণ্ডল, সুবীর সেন, জয়ন্ত মণ্ডল, সদানন্দ দত্ত সহ আর অনেকে। তাদের অনুরোধ আসন্ন দুর্গাপূজার আগেই যেন এই নতুন ট্রেন পরিষেবা চালু করা হয়। সকলকে আমি আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। আজ আমাদের বড় খুশির দিন। আমরা নতুন আরেকটা ট্রেন পেয়েছি। আফগাউন দুটোই সেটা যাবে তো আমাদের এটা দীর্ঘ আন্দোলনের ফল আমরা এর আগেও লাভ এসে আন্দোলন করেছি আজকে আমাদের কিন্নাহারও অনুরূপ অনুষ্ঠান হচ্ছে সেখানেও প্রচুর জনসমাগম হয়েছে এবং আমরা এই মাসখানেক আগেও একটা ডেপুটেশন আমরা দিয়েছিলাম এবং দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে এই আন্দোলনের ফল আন্দোলন ছাড়া হয় না জনগণের দাবি নিশ্চয়ই রেল কর্তৃপক্ষ মানে এবং মানতে বাধ্য হয়ে যায় তো আমাদের এই আন্দোলন কিন্তু জারি থাকবে আন্দোলন চলতে থাকে কারণ আমরা সেই দিন হব শান্ত আমাদের না হবে সবকিছু শান্ত আমরা যখন ট্রেন আরও পাবো আমরা মূলত মহারাজজী বলেছেন আমাদের যেটা সরাসরি হাওড়া বা শিয়ালদাহ যখন যেতে না পারছি তখন আমাদের অসুবিধা আজকে আমাদের বিকালের দিকে কোনো ট্রেন যাওয়া বা আসা ছিল না সেটা হয়েছে কিন্তু আমি যেটুকু শুনেছি এই ট্রেন যখন ফিরে যাবে তার আগেই নবদ্বীপের ট্রেনটা কিন্তু বেরিয়ে চলে যাবে তো এই রকম ধরনের সকালে যে সাতটার সময় হ্যাঁ টাইমগুলো ঠিক ঠিক হচ্ছে না সকালের দিকে যে ট্রেনটা আসে আমদপুর তার আগেই কিন্তু সেই ট্রেনটি আসিবার আগেই ট্রেনটি চলিয়া গেল এই ধরনের যে বিষয় রিপোর্ট Therapeut TV.